হ্যাঁ, কেকের জন্য কোনো দিন বা মাস বা বছর হয় না, কিন্তু কেন জানি না মনে হয় ডিসেম্বর মাসটা কেকের জন্যই তৈরি। সেই ছোট্টবেলা থেকে দেখে আসছি বাবাকে ডিসেম্বর মাসে আর ঠিক আজকের দিনেই কেক আনতে। আজ হচ্ছে পঁচিশে ডিসেম্বর, আর আজকে আরও একটা দিন আছে, সেটা হলো আমাদের বাড়িতে আমার দিদির বার্থডে। তো আজকের দিনে কিন্তু বাবা বেশ ভালো ভালো কেক নিয়ে আসতো বাড়িতে। ডিসেম্বর মাস ঢুকলেই কিন্তু বাজারে গেলে দেখতে পাবেন বিভিন্ন ধরনের ছোট থেকে বড় কেক, আর এই কেক কিন্তু খেতেও বেশ মজাই লাগে। কিন্তু আমি আজকে কোনো বাজার থেকে কেক আনিনি, ভাবলাম বাড়িতে এবছর কেক বানিয়ে ফেলি। সত্যি বলছি, এবছর কিন্তু আমাদের বাড়িতে বাজার থেকে কোনো কেক আসেনি, কারণ আমি আমার বরকে বলেছিলাম বাড়িতেই কেক বানিয়ে ফেলবো। আর এই কেকটা হবে একদম বাজারের মতোই প্লাম কেক, অথচ খুবই হেলদি আর খুবই টেস্টি খেতে। আমি যেভাবে আজকে কেকটা বানিয়ে দেখাবো, এইভাবে কেকটা বানালে কিন্তু হবে সুপার হেলদি, সুপার টেস্টি আর হবে সুপার স্পঞ্জি। তো চলুন কেকের রেসিপিটা স্টার্ট করা যাক। তার আগে সবাইকে কিন্তু একটু উইশ তো করতেই হবে, মেরি ক্রিসমাস টু এভরিওয়ান। তো চলুন কেকের রেসিপিটা স্টার্ট করে দিই। এই প্লাম কেক বানানোর জন্য আমাদের লাগবে কিছুটা পরিমাণ ড্রাই ফ্রুটস। আপনার বাড়িতে যা যা অ্যাভেলেবেল থাকবে সেগুলো দিয়ে বানালেই চলবে। তো একটা বোলে নিয়ে নিলাম হাফ কাপ মতো ফ্রেশ অরেঞ্জ জুস, এটা আমি বাড়িতেই বানিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা কাজু, খেজুর, চেরি, আমন্ড বাদাম বা কাঠবাদাম, দিয়ে দিলাম টুটি ফ্রুটি, আর দিয়ে দিতে হবে এর মধ্যে কিশমিশ। তো কিশমিশটা আমি এখন অ্যাড করব, ওটা একটু ধুয়ে রেখেছি। আর সবগুলোর পরিমাণ কিন্তু বড় চামচের দুই চামচ করে আমি এখানে দিয়েছি। এবার সব কিছুই ভালো করে মিক্স করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে এক ঘন্টার জন্য। এবার একটা মশলা বানিয়ে নেব। প্লাম কেক খেলে দেখবেন প্লাম কেকটা কিন্তু খুবই ফ্লেভারফুল হয়, কারণ এর মধ্যে কিন্তু মশলা যায়। এবার মশলার মধ্যে কি কি দিচ্ছি সেটা দেখে নিন। আমি একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিলাম তিনটে মতো লবঙ্গ, এক ইঞ্চ সাইজের একটা দারচিনি, তিন চারটে মতো এলাচ, এই এলাচটা কিন্তু সবুজ আছে, আর দিয়ে দিতে হবে একটু পরিমাণ জায়ফল, আর দিয়ে দিতে হবে ছোটো চামচের হাফ চামচের একটু কম গোলমরিচ গুঁড়ো। আপনারা চাইলে গোটা গোলমরিচও তিন চারটে দিয়ে দিতে পারেন। আর দিতে হবে হাফ চামচ মতো চিনি, ভালো করে গুঁড়ো করে নিতে হবে। চিনিটা না দিলে ভালো করে গুঁড়ো হতো না, যেহেতু খুবই কম মশলা তাই একটু চিনি দিয়ে গুঁড়ো করে সাইডে রেখে দিলাম। এবার একটা প্যানের মধ্যে দিয়ে দিতে হবে হাফ কাপ মতো চিনি ক্যারামেল করার জন্য। এই সময় ফ্লেমটা কিন্তু আমি হাইতে রেখেছি। হাইতে রেখে দেখুন কালারটা যখন ঠিক এরকম হয়ে যাবে তখন এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ আমি জল অল্প অল্প করে দিয়ে ভালো করে কিন্তু এটাকে মিক্স করে নেব। আর যখন পুরো জলটা দিয়েই মিক্সটা হয়ে যাবে তখন কিন্তু ফ্লেমটাকে অফ করে দিতে হবে।
আর এখন দেখুন কালারটা খুব দারুণ এসছে। এটাকেও রেখে দিচ্ছি ঠান্ডা করার জন্য। আপনারা চাইলে চিনির জায়গায় কিন্তু গুড়েরও ব্যবহার করে নিতে পারেন, পরিমাণটা একই রাখতে হবে। এবার কেকটা বেক করার জন্য এই কেক টিনটা গ্রিস করে নিতে হবে। প্রথমে হালকা পরিমাণ অয়েল নিয়ে ব্রাশ করে নিলাম। অয়েলটা আমি দিয়েছি রিফাইন্ড অয়েল, আর সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে এটাকে আমি ডাস্ট করে নিলাম। অন্য একটা বোল নিয়ে নিচ্ছি, আর যে চিনিটা আমি ক্যারামেল করে রেখেছিলাম দেখুন এটা কিন্তু পুরোপুরি জমে গেছে। জমে গেছে বলতে টেক্সচারটা একদম কিন্তু হয়েছে মধুর মতো, আর এরকমই আমাদের চাই। তো এখন এটাকে এই বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি এর মধ্যে ওয়ান টিস্পুন ভ্যানিলা এসেন্স, কারণ আমি এই ভ্যানিলা এসেন্স দিয়েই এই প্লাম কেকটা বানাবো। একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করার পর এর মধ্যে দিয়ে দিতে হবে সমস্ত ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো। তার আগে এর মধ্যে দিয়ে দেব বাটার। তো বাটারটা আমি মেল্ট করে রেখেছিলাম, ওয়ান ফোর্থ কাপ এর মধ্যে দিয়ে দিলাম বাটার। আর বাটারটা আমি বলে রাখি এখানে আনসল্টেড বাটার ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু সল্টেড বাটারও ব্যবহার করে নিতে পারেন। আমার কাছে আনসল্টেড ছিল তাই আমি এটাই ব্যবহার করে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো। তো প্রথমেই দিয়ে দিলাম এক কাপ মতো ময়দা, দিয়ে দিতে হবে থ্রি টেবিল স্পুন মতো এখানে পাউডার মিল্ক, দিয়ে দিতে হবে মশলাটা যেটা বানিয়ে রেখেছিলাম। এবার সব কিছুই কিন্তু খুব ভালোভাবে এই স্ট্রেনারটা দিয়ে চেলে নিতে হবে। যে কোনো কেক বানানোর জন্য সব কিছুর মেজারমেন্ট কিন্তু একদম পারফেক্ট হতে হবে, তবেই কিন্তু কেকও একদম দেখবেন পারফেক্ট হয়ে উঠবে। তো দেখুন এখানে আমার শুকনো যে ইনগ্রেডিয়েন্টসগুলো ছিল চেলে নেওয়া হয়ে গেছে। এবারে খুব ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। তো এবারে দেখুন যেটুকু বাটার আর যে ক্যারামেল চিনিটা ছিল ওটা দিয়েই অল্প পরিমাণ মিক্স হলো। এবারে এর মধ্যে দিয়ে দেব যে ড্রাই ফ্রুটসগুলো আমি অরেঞ্জ জুসের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এখানে কিন্তু কোনো দুধ ব্যবহার করব না, কারণ দুধ আমার আর লাগবে না, আর জলও দেব না। এই যে অরেঞ্জ জুসটা আছে এটা দিয়েই কিন্তু আমাকে এই কেকটা বা কেকের যে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ভালো করে মিক্স করে নেওয়ার পর আমার যদি মনে হয় যে ব্যাটারটা একদমই শুকনো শুকনো হয়ে আছে, তখন এখানে অল্প পরিমাণ জলের ব্যবহার করা যেতে পারে। আমার মনে হলো এখানে এক চামচ জল দিলেই যথেষ্ট। আমি এখানে কিন্তু ছোটো চামচের এক চামচ মতো জল দিলাম। আবারও এটাকে ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে। কেকের ব্যাটার কিন্তু মিক্স হয়ে গেছে ভালোভাবে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে ওয়ান টিস্পুন মতো baking powder, one four teaspoon baking soda আর হাফ টিস্পুন দিয়ে দিতে হবে এর মধ্যে ভিনেগার। সব কিছুই খুব ভালো করে মিক্স করে নিতে হবে যাতে এই বেকিং পাউডার, বেকিং সোডা আর ভিনেগারটা সব কিছুর মধ্যেই ভালো করে যাতে ছড়িয়ে যায়, সেরকমভাবেই কিন্তু এটাকে মিক্স করে নিতে হবে। তো দেখুন এখানে ব্যাটার আমার পুরোপুরি মিক্স হয়ে গেছে, একেবারেই রেডি। আর এটা এখন যে কেক টিনটা আমি গ্রিস করে রেখেছিলাম এর মধ্যে ট্রান্সফার করে দেব। আর আগে থেকে কিন্তু আমি একটা কড়াইয়ে যেহেতু এই কেকটা বানাবো তাই কড়াইটাতে আমি দশ মিনিট প্রিহিট করতে দিয়ে দিয়েছি হাই ফ্লেমে। আর এদিকে দেখুন ব্যাটারটাও পুরোপুরি ঢেলে দেওয়া হয়েছে, এটাকে হালকা একটু ট্যাপ করে নিচ্ছি। আর ওপর থেকে এরকম কিছুটা ড্রাই ফ্রুটস আমি এরকমভাবে টপিংস হিসেবে ছড়িয়ে দিলাম। এটাকে দিয়ে দিচ্ছি কিছুটা চেরি, কিছুটা কাজু, কিছুটা আমন্ড বাদাম, আর দিয়ে দেবো কিছুটা টুটি ফ্রুটি। তো সব কিছুই একদম দিয়ে পারফেক্টলিভাবে রেডি হয়ে গেছে। এবার শুধুমাত্র বাকি রইল বেক করার পালা। তো এবারে দেখুন এদিকে কড়াইটাও আমার প্রিহিট হয়ে গেছে, আর এখানে এখন যে কেক টিনটা আছে এটাকে বসিয়ে দিলাম। ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রেখেছি, আর ছোট যে বার্নার আছে গ্যাসের, আমি ওই ছোটো বার্নারের উপর বসিয়েই কিন্তু এই কেকটাকে করে নেব। এটা পঞ্চাশ মিনিট অবধি আমি কিন্তু বেক করব কেকটাকে। তো পঞ্চাশ মিনিট হয়ে গেছে, আমি এখন একটা টুথপিক দিয়ে চেক করে দেখলাম যে পুরো ক্লিয়ার বেরিয়েছে, তার মানে কিন্তু কেকটা খুব ভালো করে বেক হয়ে গেছে। এবারে এটাকে বের করে ঠান্ডা করতে দিতে হবে। তো এটা ঠান্ডা করার জন্য আমি এখানে একটা কাপড় দিয়ে ঢেকে রাখছি, যাতে ভালোভাবে এটা ঠান্ডা হয়ে একদম ডিমোল্ড হয়ে যায়। তো এখন ঠান্ডা হয়ে গেছে, এটাকে ডিমোল্ড করে নেব। তো পুরোপুরি ঠান্ডাও হয়নি, আমি পুরোপুরি ওয়েট করতে পারছিলাম না, এক ঘন্টা রাখলে বেশ ভালো করেই ঠান্ডা হয়ে যেত। হালকা একটু গরম আছে, আমি ভাবলাম এই অবস্থাতেই এটাকে এখন ডিমোল্ড করে দিই। তো এটা কিন্তু খুব ইজিলি ডিমোল্ড হয়ে গেছে। আমি কিন্তু দেখুন নিচে কোনো বাটার পেপার কিছুই দিইনি, তবুও কিন্তু খুব ভালোভাবে এটা বেরিয়ে এসছে। এবারে আর কি এটাকে কাট করে আর খেয়ে এনজয় করব। আজকের এই ডিসেম্বর মাসের প্লাম কেকের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর চেষ্টা করবেন এই কেকটা বানিয়ে আমায় কিন্তু কমেন্ট করে জানাতে যে কেকটা কেমন হয়েছে খেতে। আমাদের তো দারুণ লেগেছে খেতে, একেবারে মার্কেট স্টাইলের প্লাম কেক, অথচ এত হেলদি, সফট আর টেস্টি কেক বাড়িতেই যদি বানিয়ে নেওয়া যায় তাহলে বাজার থেকে কিনে খাওয়ার তো আর কোনো দরকারই পড়ে না। আর হ্যাঁ বন্ধুরা, যারা যারা আপনারা নতুন এই ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু আমার পাশে থেকে আমায় সাপোর্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের জন্য বিদায় নিলাম।